জরুরি বৈঠকে ঐতিহাসিক সিদ্ধান্ত, জানুয়ারি থেকেই কার্যকর নবম পে স্কেল, বেসিক বেতন শুরু পঁয়ত্রিশ হাজার টাকা। সচিবদের সঙ্গে যেসব শর্তে হল চূড়ান্ত বৈঠক। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। আজ একুশ ডিসেম্বর রবিবার অনুষ্ঠিত এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জরুরি বৈঠকে দেশের প্রশাসনিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। দীর্ঘদিনের জল্পনা কল্পনা, অনিশ্চয়তা এবং সরকারি কর্মচারীদের টানা আন্দোলনের পর অবশেষে নবম জাতীয় পে স্কেল নিয়ে চূড়ান্ত ও ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। আজ সচিবদের সঙ্গে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের এই বৈঠকটি প্রশাসনিক অঙ্গনে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার কার্যালয় এবং অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে আগামী জানুয়ারি মাস থেকেই নবম জাতীয় পে স্কেল কার্যকর করা হবে এবং এই নতুন কাঠামো অনুযায়ী সরকারি কর্মচারীদের সর্বনিম্ন বেসিক বেতন বা মূল বেতন শুরু হবে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। আজকের এই জরুরি বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার দফতরের শীর্ষ কর্মকর্তারা এবং বিভিন্ন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিববৃন্দ। বৈঠকটি মূলত পে স্কেলের কাঠামো চূড়ান্তকরণ, বাস্তবায়নের কৌশল নির্ধারণ, দেশের বর্তমান অর্থনৈতিক চাপ মোকাবেলা এবং বিভিন্ন গ্রেডের মধ্যে বেতন বৈষম্য দূর করে সামঞ্জস্য বজায় রাখার বিষয়গুলোর উপর ভিত্তি করে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকের শুরুতেই সচিবরা এবং অর্থ উপদেষ্টা একমত পোষণ করেন যে দু হাজার পনেরো সালে প্রণীত আগের পে স্কেলের সঙ্গে বর্তমান দু হাজার পঁচিশ সালের জীবনযাত্রার ব্যয় কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। মুদ্রাস্ফীতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাস্তবতা অস্বীকার করার কোনো সুযোগ সরকারের নেই। নতুন পে স্কেলের সর্বনিম্ন বেসিক পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণের পেছনে বৈঠকে একাধিক শক্তিশালী যুক্তি ও তথ্য উপাত্ত তুলে ধরা হয়। বাজার বিশ্লেষণ করে দেখানো হয় যে বর্তমান সময়ে চাল, ডাল, তেল সহ নিত্যপণ্যের বাজার মূল্য, শহরাঞ্চলে বাসা ভাড়ার অস্বাভাবিক বৃদ্ধি, চিকিৎসা ব্যয় এবং সন্তানদের শিক্ষা খরচ সবকিছু মিলিয়ে একজন সরকারি কর্মচারীর পক্ষে বিশ পঁচিশ হাজার টাকা বেসিকে সম্মানজনক জীবনযাপন করা অসম্ভব হয়ে পড়েছে। তাই ন্যূনতম সম্মানজনক জীবনযাপনের মানদণ্ড হিসেবে পঁয়ত্রিশ হাজার টাকা বেসিককে অপরিহার্য বলে মনে করা হয়েছে। সচিবদের পক্ষ থেকেও এ বিষয়ে জোরালো একমত পোষণ করা হয় এবং তারা সরকারকে পরামর্শ দেন যে কেবল বেতন বাড়ালেই হবে না, বরং পুরো প্রশাসনিক কাঠামোকে সময় উপযোগী ও জনবান্ধব করতে হবে।
সচিবদের সঙ্গে এই রুদ্ধদ্বার বৈঠকে গ্রেড ভিত্তিক বেতন কাঠামোর বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে আলোচিত হয়। বিশেষ করে নিম্ন গ্রেড থেকে শুরু করে উচ্চ গ্রেড পর্যন্ত আন্তঃগ্রেড ব্যবধান যেন যৌক্তিক ও বিজ্ঞানসম্মত থাকে, সেই বিষয়টি নিশ্চিত করার ওপর জোর দেওয়া হয়। অতীতে দেখা গেছে, কিছু ক্ষেত্রে গ্রেড ব্যবধান কমে যাওয়ায় বা অযৌক্তিক হওয়ায় প্রশাসনিক চেইন অফ কমান্ড বা শৃঙ্খলা এবং পদমর্যাদায় অসন্তোষ তৈরি হয়েছিল। নতুন পে স্কেলে সেই পুরনো অসামঞ্জস্য ও ত্রুটিগুলো দূর করার বিষয়টিকে এবার সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে পদোন্নতি ও গ্রেড পরিবর্তনের সঙ্গে সঙ্গে বেতনের বৃদ্ধিটাও যেন সম্মানজনক হয়। আলোচনার আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও নির্ণায়ক দিক ছিল ভাতা কাঠামো বা অ্যালাউন্স স্ট্রাকচার। অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ এবং সচিবরা একমত হন যে বর্তমান বাজারে শুধু বেসিক বেতন বাড়ালেই কর্মচারীরা এর বাস্তব সুফল পাবেন না। এই উপলব্ধি থেকে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধার বিষয়গুলো নতুন করে পর্যালোচনা করা হয়েছে। বৈঠকে সচিবদের স্পষ্ট মতামত ছিল যে ভাতা কাঠামো যদি বাস্তব জীবনের খরচের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হয়, তবে মাস শেষে কর্মচারীদের ওপর ঋণের চাপ থেকেই যাবে। তাই মূল বেতনের সঙ্গে আনুপাতিক হারে ভাতার সমন্বয় করার সিদ্ধান্ত নীতিগতভাবে গৃহীত হয়েছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ পে স্কেল বাস্তবায়ন সম্পর্কে সর্বশেষ আপডেট জানান। তিনি আশ্বস্ত করেন যে এই বিশাল কর্মযজ্ঞ বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান ও বাজেট ব্যবস্থাপনার বিষয়টি অর্থ মন্ত্রণালয় নিশ্চিত করেছে। জানুয়ারি থেকেই এটি কার্যকর করার লক্ষ্যে সব ধরনের দাফতরিক প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা তার সমাপনী বক্তব্যে বিষয়টি আরও স্পষ্ট করেন। তিনি বলেন, এই পে স্কেল কোনো হঠাৎ নেওয়া আবেগপ্রসূত সিদ্ধান্ত নয়। এর পেছনে রয়েছে গত কয়েক মাসের দীর্ঘ আলোচনা, পে কমিশনের অর্থনৈতিক বিশ্লেষণ এবং প্রশাসনিক বাস্তবতার গভীর মূল্যায়ন। তিনি সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে বলেন, আপনারা রাষ্ট্রের চালিকা শক্তি। আপনাদের আর্থিক নিরাপত্তা ও মানসিক প্রশান্তি নিশ্চিত না হলে জনগণের সেবার মান কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছাবে না। তাই সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা বেসিক ধরে এই পে স্কেল জানুয়ারি থেকেই কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। সব মিলিয়ে আজকের এই বৈঠক এবং পঁয়ত্রিশ হাজার টাকা বেসিক বেতনের ঘোষণা সরকারি চাকুরিজীবীদের মধ্যে দীর্ঘদিনের হতাশা কাটিয়ে নতুন আশার সঞ্চার করেছে। এটি শুধু একটি আর্থিক সিদ্ধান্ত নয়, বরং এটি একটি দক্ষ, দুর্নীতিমুক্ত ও জনকল্যাণমুখী প্রশাসন গড়ে তোলার পথে সরকারের একটি বড় বিনিয়োগ হিসেবে দেখা হচ্ছে। এখন সবার দৃষ্টি জানুয়ারি মাসের দিকে, যখন এই ঐতিহাসিক সিদ্ধান্তটি দাফতরিকভাবে কার্যকর হবে এবং কর্মচারীরা তাদের নতুন বেতন কাঠামো অনুযায়ী সুবিধা পেতে শুরু করবেন। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।